আসসালামু আলাইকুম। আজকের যে প্রোডাক্টটি সেটি হচ্ছে আমি দারাজে কিছুদিন আগে অর্ডার করছিলাম। তো আজকে ডেলিভারি ম্যান এসে ফোন দিল যে ভাই আপনার প্রোডাক্ট আসছে। তো যখন ফোন আসছে তখন আসলে আমি বুঝতেই পারি না যে এত তাড়াতাড়ি আসবে। তবে দ্বিতীয় কথা হচ্ছে এটা হচ্ছে আমার daraz থেকে প্রোডাক্ট কেনা একদম প্রথম, শুধুমাত্র আমার ইউটিউব জার্নির জন্য। এমনিতে তো আসলে অনেকবারই আসলে daraz থেকে প্রোডাক্ট নিছি, কিন্তু এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের জন্য একটা প্রোডাক্ট, সেই জন্য এটা একদম ফার্স্ট। আমার কাছে মনে হলো যে আসলে আদৌ কি পাই, ভালো কিছু পাই নাকি খারাপ কিছু পাই, যেহেতু ইউটিউব জার্নির জন্য একদম সর্বপ্রথম অর্ডার করলাম। তো হাতে নিছি প্যাকেটটা, প্যাকেটটার মধ্যে কিচ্ছু পাইতেছি না। এত বড় একটা প্যাকেট দিল ভাই, কিন্তু আসলে প্যাকেটের মধ্যে তো তেমন কিছু পাইতেছি না। একদম মুট কইরা ফেলাইলাম, তারপরও কিছু পাইতেছি না। ভিতরে দেখতেছি বাতাসের মতো। ভয় পেয়ে গেলাম যে আসলে কি প্রোডাক্ট আছে নাকি নাই। তারপরও একটু মনে হইলো, যখন জোরে চাপ দিচ্ছি তখন মনে হইলো যে কিছু একটা ভিতরে আছে, কিন্তু এত ছোট প্রোডাক্ট আসলে কিভাবে আমি কল্পনাও করতে পারতেছি না যে আসলে এটার মধ্যে কিছু আছে নাকি ধুলাবালিও দিয়ে দিছে। তো পরবর্তীতে আস্তে আস্তে খুললাম, দেখি যে কি হয়। daraz থেকে তো অনেকেই ঠকে, তো আমি দেখি কি করি। তো যখনই আমি খুলতে গেছি তখন দেখলাম যে ভিতরে কিছু একটা আছে। তখন আসলে ভাবলাম যে না, অন্তত কিছু একটা আমাদেরকে দিছে daraz, একদম আমাদেরকে জিরো দেয় নাই। তো পরবর্তীতে দেখলাম যে না, ভিতরে আমার যে একটা সার্কিট আসার কথা ছিল সেই, হ্যাঁ এটা সার্কিটেই, সেই সার্কিটটাই আসছে। ভিতর থেকে একটু দেখা যায়, এটাকে সাদা একটা ফোমের মতো একটা কাগজ দিছে, তো এটা দিয়ে আসলে সব কিছু দেখা যায়। তবে তারপরও আমি শিওর হইতে পারি না যে আসলে আমার প্রোডাক্টটা কি এটা নাকি। তখন আসলে এটা খুলতে গেলাম, খুলতে গিয়ে দেখলাম যে আসলে ভিতরে হয়তো বা আমার প্রোডাক্টটাই। মূলত আমি একটা সার্কিট অর্ডার করছিলাম, এখন সার্কিটটা দিয়ে যে কী করব সেটা পরের কথা, আগে দেখি আমার সার্কিটটা সঠিকভাবে আসছে কিনা বা এটা ভালো আছে কিনা। daraz থেকে কিনলে দামি প্রোডাক্ট ভাই ভুলেও কিনেন না, কারণ এগুলো আমি বিশ্বাস করি না, বুঝতে পারছেন? তো আমার প্রোডাক্টটা মূলত ভালোভাবে আজকে আসছে, এখন এটা ভালো আছে কিনা বা এটা সঠিকভাবে কাজ করে কিনা সেটা আমরা পরবর্তীতে একটা ভিডিওতে দেখব। আর একটা ইন্টারেস্টিং ব্যাপার আছে, সেটা হচ্ছে এই এত সুন্দর ছোট্ট একটা প্রোডাক্ট, একটা ছোট্ট একটা সার্কিট, এটা দিয়ে যে আসলে কি করে সেটা আসলে আমি এখনই বলবো না। দারুণ চমৎকার একটা কাজ করা যায়, খুবই শৌখিন একটা জিনিস, ছোট্ট একটা জিনিস, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন জাস্ট। হয়তোবা কালকের মধ্যেই আমার এই রিভিউটা চলে আসবে যে আসলে কেমন কি পাইলাম আর এটা দিয়ে আসলে কি তৈরি করলাম। মজার একটা জিনিস, অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।